হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু ওই যে খবর দেখছি যা দেশের, ওই জন্য একটু মনটা খারাপ। তো যাই হোক, সবাই ভালো থাকুক। আর তোমরা কেমন আছো একটু কমেন্টে জানিও। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। দেখছি গাছটায় এত আম আছে, এই টক আমের জন্য এই গাছটাটা না ওই হনুমানে খায় না, বুঝলে। আর সকাল সকাল চলে গেছিলাম পুজো দিতে। এই দেশের যা অবস্থা, তো সেই জন্য ভাবলাম যে রক্ষা মায়ের কাছে যাই একটু, দিয়ে যাতে সবাই ভালো থাকে সেই জন্যই একটু ঠাকুরের কাছে পুজো দিয়ে আসি। নিজের জন্য তো পুজো দেওয়া হয়ই, সবার জন্য তো আর পুজো দেওয়া খুবই কমই হয় দেশের জন্য। তো যাই হোক, একটু পুজো দিতে গেছিলাম যাতে সবাই ভালো থাকে। তো রক্ষা মায়ের কাছে পুজো দিয়ে মনটা অনেকটাই শান্তি পেলাম। আশা করি খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে। আর কি বলবো, মন মেজাজটাও খুব একটা ভালো নেই, তবুও কী করা যাবে, নিজের কাজ নিজেকে করতেই হবে। তো সকাল সকাল এসে রান্না করেছিলাম, রান্নার ভিডিও করতে পারিনি, মোবাইলটা উপরে ছিল। তো যাই হোক, এই যে আমি গোলা রুটি করেছিলাম, পেঁয়াজ লঙ্কা দিয়ে রান্না করেছিলাম, মাছের ঝোল, চাটনি আর পাঁচমিশালি একটা সবজি করেছিলাম। তারপর দুপুরবেলায় একটু তরমুজ খেলাম। আর গাছের আম পাড়া ছিল, আমি ভাবলাম যে এই বছরে না একদিনও আম ছেঁচকি খাওয়া হয়নি, তো আম ছেঁচকিটা খেলাম। এই যেমন তেমন করেই মাখানো হয়েছে, অতটাও কিছু দেওয়া হয়নি, তো ভালো লাগছিল। আর রাত্রিবেলায় একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমি জানি না এটা কী রান্না, প্রচণ্ড গরম পড়ছে। এই ভেন্ডি দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে নামানোর আগে একটু চিনি দিয়ে একটু চচ্চড়ি টাইপের করেছিলাম, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর এই যে তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি, একটা ডিম আমি খাবো সেদ্ধ, আর এই যে আর দুটো ডিমের ঝোল করবো, কারণ আমি ডিমের ঝোলটা তো খাবো না, ওই জন্য, বুঝতে পেরেছো? তো রাত্রিবেলায় একটু তরকারি ফরকারি কম খাওয়ারই চেষ্টা করি। আগে প্রচুর তরকারি দিয়ে মুড়ি খেতাম, তো এখন আর মানে খাই না, তরকারি দিয়ে মুড়ি খেয়ে শরীরটা খারাপ করে, গ্যাস হয়। তো যাই হোক, আমি আলুটা ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই যে যাদের দেয় আদা জিরে লঙ্কা পেঁয়াজ রসুন, একটু মিট মশলা, গরম মশলা, একটু চিনি, সব কিছু দিয়ে একটু ডিমের ঝোলটা করলাম। একটু মিট মশলা দিয়েছি আর একটু গরম মশলা। এই গরম মশলাটা বেশি দিতে হয় না, অল্প দিলেই টেস্ট হয়। তো মোটা হওয়ার কারণে এত সমস্যা না বন্ধুরা, ডিমের ঝোল এত সুন্দর সুন্দর রান্না করে আমি খেতে পাই না, মনটা খুব খারাপ করে জানো। আর আমি খাবো, এই যে আমার রান্না রাতের আবার কি দুজন খাবে, আর আমি এই যে রাতে খাবো ডিম টোস্ট আর একটু শসা খেলাম। আর ঘরের মধ্যে ভিডিও করতে গিয়ে না এতটা অন্ধকার, যাই হোক ভিডিওটা সম্পূর্ণ দেখলে কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো বন্ধুরা, দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিওতে। তো এই পাউরুটি ডিম টোস্ট খেতে ভালোই লেগেছিলো। তো বাই।